আজকে বিশ্ব যোগ দিবস, এই দিবস সম্পর্কে কিছু বলার জন্য এবং তার তাৎপর্য বলার জন্য আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শ্রী নিহারকান্তি রায়, আজকের যিনি এখানে এসেছেন জেলা কমিটি থেকে বিজেপির এবং কাশীপুর মণ্ডলের প্রভারী শ্রদ্ধেয় নবারুণ চক্রবর্তীকে অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। প্রথমেই একাদশতম আন্তর্জাতিক যোগ দিবসে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ সমগ্র দেশে তথা বিশ্বে যোগ দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। আমরা জানি দু হাজার পনেরো সালের একুশে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস ঘোষণা করা হয়েছিল। সেই অনুযায়ী এবার একাদশতম দশ বৎসর পূর্তি হয়েছে। ভারতীয় জনতা পার্টি প্রতি বৎসর এই যোগকে প্রচার প্রসার এবং যাতে প্রতিজন নাগরিকের দৈনন্দিন জীবনে এই যোগের প্রয়োগ থাকে এবং মানুষ নিরোগ থাকে, স্বাস্থ্যবান থাকে এবং মানসিকভাবেও সুস্থ থাকেন, তার জন্য যাতে যোগাভ্যাস করেন, তার জন্য ভারতীয় জনতা পার্টি সর্বসময় কাজ করে গেছে। সেই অনুযায়ী আজকে সমগ্র দেশের সঙ্গে আসামের সঙ্গে কাছাড় জেলার এই উধারবন্দ মণ্ডলেও যোগাভ্যাস বা যোগ আন্তর্জাতিক যোগ দিবস যোগ দিবস পালন করা হচ্ছে। সেই অনুযায়ী আজ কাঁচাকান্তি মাতার মন্দিরে এই যোগ দিবসের অনুষ্ঠান হয়েছে। আমাকে কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এখানে আজকে উপস্থিত থাকার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে উপস্থিত আছেন উধারবন্দ মণ্ডলের সভাপতি শ্রী উমাশঙ্কর ভট্টাচার্য মহাশয় এবং আজকের যিনি এখানে আমাদের সবাইকে যোগাভ্যাস করালেন আমাদের শ্রীযুক্ত মুকুন্দ চক্রবর্তী, উনাকেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা সবাইকে আশা রাখব প্রত্যেকজন নাগরিক যাতে প্রত্যেক দিন যোগের অভ্যাস করে নিজেকে সুস্থ রাখেন এবং সুস্থ সমাজ গঠনে সবাই এগিয়ে আসেন, এই আবেদন রাখছি। আন্তর্জাতিক যোগ দিবসের আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।